স্বাগত। এতদিন আমরা দেখেছি ক্রিকেট মাঠে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বাংলাদেশি যারা দর্শকরা রয়েছে তাদের অসভ্যতা। এবার দেখা গেছে ফুটবল মাঠেও ফুটবল খেলাকে কেন্দ্র করে বাংলাদেশি দর্শকদের অসভ্যতা, একেবারে বোতল ছোড়াছুড়ির মতো ঘটনা। সেই ঘটনায় রীতিমতো কিন্তু বিশ্বজুড়ে এক প্রকার নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। অনূর্ধ্ব উনিশ মহিলা সাফ কাপে যুগ্ম চ্যাম্পিয়ন ভারত বাংলাদেশ, আর ম্যাচ কমিশনার দুই দলকে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করে। সাফ কাপের ফাইনালে বাংলাদেশি দর্শকদের এই অসভ্যতার জন্য গোটা বিশ্ব থেকে এক প্রকারের নোংরা বাতাবরণ। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, সাফ কাপের ফাইনালে দেখা গেছে বাংলাদেশি দর্শকদের একেবারে অসভ্যতা, বোতল ছোড়াছুড়ির মতো ঘটনা, কি বলবে?
সত্যি কথা বলতে গেলে যে কথাটা তুমি শুরু করেছো সংবাদের শুরুতে, সেটা বলা যায় যে একটা কালিমা লিপ্ত হয়েছে একটা সাফ ফুটবল, মহিলা ফুটবল, যে মহিলা ফুটবলের ফাইনাল ম্যাচকে ঘিরে। আমরা ফাইনাল ম্যাচে মানুষ বা দর্শক বা উৎসাহী ফুটবল প্রেমীরা মাঠে হাজির হয় ফুটবলারদের ভালো ফুটবল প্রদর্শনের জন্য, এবং সেই ফুটবল প্রদর্শনের মধ্য দিয়ে কোন দল নিজেদের যোগ্যতা অর্জন করতে পারে চ্যাম্পিয়ন এবং রানার। তো সেক্ষেত্রে এরকমই পরিকল্পনা ছিল দু দলের, কারণ কাল এই গতকালকের মধ্যরাতে এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। যদিও সেক্ষেত্রে ভারতীয় দল আট মিনিটে শিবানী দেবীর গোলে এগিয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু সেই এগিয়ে থাকাটা ধরে রাখতে পারেনি। ম্যাচের অন্তিম লগ্নে ভারতীয় দল একদম ইনজুরি টাইমে সাগরিকা বাংলাদেশের পক্ষে গোল করে, যার কারণে ম্যাচ নির্ধারিত সময়ে এক এক গোলে শেষ হয়। তারপর নির্ধারিত সময়ে এক এক গোলে শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ের ম্যাচ শুরু হয় এবং অতিরিক্ত সময়েও কিন্তু কোনো দল গোল করতে পারেনি। আর সেই ক্ষেত্রে ম্যাচের নিয়ম অনুযায়ী খেলা চলে যায় পেনাল্টি শুটে। পেনাল্টি শুটে আমরা জানি যে প্রত্যেক দলকে প্রথম ক্ষেত্রে পাঁচটি করে পেনাল্টি দিতে হয়, সেখানে কিন্তু একই ফলাফল ছিল, বাংলাদেশ পাঁচ, ভারতীয় দল পাঁচ। এই ক্ষেত্রে পরে পরবর্তী সময়ে ফুটবলের সাডেন ডেথ শুরু হয় এবং সেখানে সাডেন ডেথ চলতে চলতে প্রায় এগারোটি করে সাডেন ডেথ হয়েছে উভয় দলের, ভারতের এগারোটি এবং বাংলাদেশের এগারোটি। সেখানেই কিন্তু ম্যাচ গড়ায়নি, অর্থাৎ পরিসংখ্যান যা ছিল এক এক। এই পরিস্থিতিতে যিনি ম্যাচ রেফারি ছিলেন শ্রীলঙ্কার ডি জয়সূরিয়া, এবং ডি জয়সূরিয়া সেখানে কিন্তু ম্যাচ বন্ধ করে দিতে বাধ্য হন। এখানে তিনি সিদ্ধান্ত নেন যেহেতু সাডেন ডেথ তো কোনো ফয়সলা হচ্ছে না, সেক্ষেত্রে তিনি টস করেছিলেন এবং টসেও কিন্তু ভারতীয় দল জয়লাভ করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। তা নিয়ে কিন্তু শুরু হয় নাটকের মোড়, কারণ সেটা হতে পারে না কোনোভাবেই। সেখানে যদি মন্দ আলোর থাকে বা আলোর অভাব থাকে, যদি বৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে একটা হতে পারে, কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশের যে স্টেডিয়ামে, অর্থাৎ কমলাপুর বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তাফা কামাল স্টেডিয়াম, এই স্টেডিয়ামে কিন্তু সেরকম কোনো সিচুয়েশন তৈরি হয়নি। কি কারণে ম্যাচ কমিশনার ডি জয়সূরিয়া সেই ম্যাচ বন্ধ করে দিলেন এবং সেখানে সাডেন ডেথ বন্ধ করে দিয়ে টস করবার সিদ্ধান্ত নিলেন, তাতে কিন্তু বাংলাদেশের ফুটবলাররা বা ফুটবল প্রেমীরা সেখানে মেনে নিতে পারেনি। হতে পারে ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক রয়েছে, কিন্তু খেলার ক্ষেত্রে কেউ এক ইঞ্চি জমি ছাড়বে না, সেটা কিন্তু প্রতিজ্ঞা ছিল ভারতের সেক্ষেত্রে এবং বাংলাদেশে। যদিও ভারতীয় দল টসে জয়লাভ করে চ্যাম্পিয়নের শিরোপা নিয়ে এবং এ নিয়েই শুরু হয় বোতল ছোড়াছুড়ি থেকে শুরু করে মহা তর্ক বিতর্ক নাটক, একের পর এক নাটক। শেষ পর্যন্ত ভারতীয় দল পাঁচ ঘন্টা কিন্তু মাঠের বাইরে ছিল। শেষ পর্যন্ত যেখানে ম্যাচ রেফারি ছিলেন সেই ম্যাচ রেফারি সিদ্ধান্ত নিয়েছেন কি করবেন, এবং সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসানকে সেখানে হস্তক্ষেপ করতে হয়। অবশেষে নাজমুল হাসান যখন হস্তক্ষেপ করেন এবং এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির হন, তিনি একটা সিদ্ধান্ত দিয়েছেন যে কাউকে চ্যাম্পিয়ন কাউকে রানার্স দেওয়া যাবে না। এই প্রথম ঘোষণা করা হবে যে দু দলই চ্যাম্পিয়ন, কেউ চ্যাম্পিয়নের যুগ্ম চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হয়। অর্থাৎ বাংলাদেশও রানার্স নয়, ইন্ডিয়াও রানার্স নয়, বা ভারত চ্যাম্পিয়ন নয়, বাংলাদেশের নয়, যুগ্মভাবে চ্যাম্পিয়নের শিরোপাটা তুলে দেওয়া হলো এবছর এই বাংলাদেশ এবং ভারতকে। যার কারণে কিন্তু এই যে সাফ মহিলা ফুটবল, সেই মহিলা ফুটবল একটা নতুন ইতিহাস তৈরি হলো, যে বিতর্ক তৈরি করেছিল এটা ম্যাচ কমিশনার যে ডি সরিয়া কিভাবে সারেন্ডারকে বাদ দিয়ে একটা টসের মাধ্যমে ফয়সলা করানোর, যেখানে আলোর অভাব নেই, বৃষ্টি নেই বা অন্য কিছু প্রাকৃতিক দুর্যোগ নেই, সেখানে কিভাবে, তা কিন্তু থেকে কিন্তু এই সূত্রপাতটা শুরু হয়েছিল। যদিও সেই ক্ষেত্রে ক্রীড়ামন্ত্রী, বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসানের হস্তক্ষেপে কিন্তু এই ফয়সলা হয় এবং যুগ্মভাবে এই প্রথম এই আসরে বাংলাদেশ এবং ভারত যুগ্মভাবে চ্যাম্পিয়ন। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অনূর্ধ্ব উনিশ মহিলা সাফ কাপে যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছে ভারত বাংলাদেশ, কিন্তু সেখানেও বাংলাদেশি দর্শকদের অসভ্যতা আবারও দেখা গেছে এবং পুরো ঘটনায় কিন্তু বিশ্বজুড়ে এক প্রকার চরম নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।